আসসালামু আলাইকুম everyone, welcome back to new video F M Farhad Miah. আজকে আমার এই ডেস্কটপে আবারও দুইজনের দুইটা ছবি দেখতেছেন, তাদেরকে চিনেন না, বাংলাদেশে এরকম লোক খুব কমই পাওয়া যাবে। তারাও কিন্তু স্বামী স্ত্রী কাপল ভিডিও তৈরি করে এবং তারা বেশি অংশই কিন্তু গ্রামে থেকেই ভিডিওগুলো আপলোড করা হয়। এই অনেকেই তাকে কিন্তু সে নিজেই বলেছে, জুনায়েদের সাথে একটা ভিডিও করতে গিয়ে সে বলেছে আমি নাকি জগরাইটে মহিলা। না, আসলে আপুর ভিডিওগুলো খুব ভালো লাগে, আপু অনেক সুন্দর সুন্দর ভিডিও বানা, ভাইয়া আপু দুজনে মিলেই বানা, তারাও কিন্তু কাপল ভিডিও তৈরি করে। চলেন তাদের একটি ছোট্ট একটি ভিডিও আমরা একটু দেখে আসি।
এই কখন বলছি তোমার তেল নিয়ে আসতে? তেল ছাড়া কি মাংস রান্না করবো? হ্যাঁ, কখন থেকে বলতেছে তেল নিয়ে আসতে, তো কথা কানে যায় না। তেল ছাড়া কি মাংস রান্না করবো? যাও তেল নিয়ে আসো। আবাল কোথাকার জামাই জুটছে আমার কপালে।
গাইস, আপনারা বুঝতে পেরেছেন তাদের বাড়িটা মনে হয় হবে কুষ্টিয়ার দিকে, বাসাটার দ্বারাতে আমি জানি না, এরকমই মনে হয়। তাদের ভিডিও আমি সবসময় দেখি, তারাও বেশি অংশ মানে বাড়ির মধ্যেই ঘরের মধ্যেই তারা ভিডিওগুলো করে। আর বেশি অংশ তাদের গ্রামের ভিডিও আমার কাছে খুব ভালো লাগে। শাশুড়ি শ্বশুর নিয়ে, তার শ্বশুরকে একটা ঘর বানিয়ে দিচ্ছে, কিছুদিন আগেও দেখলাম যে তার শ্বশুরের মানে পুরাতন একটি ঘর আছে, এই ঘরটা এই মানে পুত্রবধূ মিলে আর আবার তার ছেলে মিলে তার ঘরটা ঠিক করে দিচ্ছে। আমি লাস্ট এই ভিডিওটা দেখেছিলাম, মানে তার যে একটা শ্বশুর শাশুড়ির প্রতি যে অনেক টান মেয়ে হিসাবে, আসলে আমার কাছে ভালো লাগে। তার একটা ননদি আছে, তাকে নিয়েও ভিডিও বানা। আমি অনেক অনেক ভিডিও দেখি। যদি আমার ভিডিওটা অবশ্যই ভাইয়া ভাবি যদি আপনাদের সামনে চলে যান তাহলে লাইক কমেন্টস করে দিবেন। আর গাইস, আপনারা বুঝতে পেরেছেন তাদের যে ভিডিওগুলা যারা যারা আপনারা দেখেন, আমি তাদের নিয়ে একটি ভিডিও বানানোর উদ্দেশ্য হলো, দেখেন তারা গ্রাম থেকে কিন্তু লক্ষ লক্ষ টাকা আর্ন করতেছে এই ফেসবুক বা ইউটিউব থেকে। তারা স্বামী স্ত্রী মিলেই কিন্তু ভিডিওগুলা করছে, মানে খুবই মানে ভালো ভালো ভিডিওই সে করে। তার কথাবার্তা এবং আঞ্চলিক যে ভাষাগুলো ইউজ করে আমার কাছে খুব ভালো লাগে। ওদের এলাকার ভাষাটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে আসলেই, এটাই। তারপরে তাদেরও একটি ফুটফুটে সন্তান রয়েছে সুন্দর, মাশাআল্লাহ। আমি দোয়া করি তাদের জীবন আরো উন্নত হোক, আরো ভালো কাটুক, আরো এই ইউটিউব বা ফেসবুক থেকে তারা ডেভেলপ হোক। এবং তারাও কিন্তু অনেক বড় সেলিব্রিটি, এটা আপনারা জানেন, অনেক বড় সেলিব্রিটি। তাদের তুলনায় কিন্তু আমি গাইস, আমি নিজেকে কিন্তু সেলিব্রিটি হিসাবেও কিন্তু দাবি করি না, যেহেতু আমি টুকিটাকি ইউটিউব বা ফেসবুকে ভিডিওগুলো বানাই। আপনারা অনেকের ভালো লাগতে পারে আমার ভিডিও, আবার অনেকের খারাপও লাগতে পারে। দেখেন সবাইকে সবার ভালো লাগবে না, যদি ওদেরকে ভালো লাগিয়ে থাকলেও তো আমার ভিডিওটা এক মিনিট দেখতে পারেন, দেখে যান এবং একটা কমেন্টস করে যান যে আসলে যে আমার ভিডিওগুলো হচ্ছে কেমন, আপনাদের ভালো না খারাপ, এটি একটু আমার অনুরোধ থাকবে। আর ভিডিও বেশি লম্বা করতে চাচ্ছি না, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।